ঠিক না বেঠি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার দোয়া হুজুর শিখাচ্ছে। আমি বললাম কয়দিন আপনি স্বপ্নে দেখেছেন এইটাকে কন, তারপরে শেখ। কথা কয় না, বাস্তবতার সাথে মিল রাখতে হবে। আপনি দোয়া পড়লেন আর অমনি হয়ে গেল, এত সোজা হয়নি। পাগল, 200 টাকা দেয়, আমরা বলি আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও। আল্লাহ কয় 200 টাকায় জান্নাত, আর তোকে কলার হওয়ার পরে 1 শতক জমি কিনতে গেলে 10 লাখ টাকা লাগে। কথা কয় না। আর 200 টাকায় তোর এই বিশাল বড় একটা জান্নাত আমি দিয়ে দিলাম, এত সহজ, আর তুমি গদখালি ঘুরে বেড়াচ্ছ। ঠিক না ভাই? ঠিক। বাস্তব কথাগুলো আমার কাছ থেকে শুনতে হবে, কারণ আমি তো বড় হুজুর না। বড় হুজুর হলে অনেক ঝামেলা। ডাক্তার যদি বড় হয় তাহলে অপারেশন করতে গেলে ঝামেলা আছে। একজন ওই অপারেশন করে, গ্রাম্য ডাক্তার ফুড়ামুড়া যায় কাটে সেরে যায়, যায় কাটে সেরে যায়। তো একজন এমবিবিএস পড়ে এসেছে, এসে দেখলো সব তো ওর কাছে যায়, অপারেশন করে সেরে যায়। ওর এখন কি করে রুগী কমানো যায়, সবাই তার কাছে যায়। ওর কাছে বই একখান ধরাই দিলেই না, ওই বই পড়, ডাক্তারি কিভাবে কি করতে হয়। ও বই পড়ি দেখে ওরে আল্লাহ, যে জায়গায় আমি কাটি ওর পাশে একটা শিরা রয়েছে, ওইটা কেটে গেলেই তো মরে যাবে। এই বই যখন পড়লো, এইবার ফুড়া কাটতেছি, এবার হাত কাটা শুরু হয়ে, মানে হাত কাঁপা শুরু হয়ে যায় যে এই না জানি ছুরি কোন দিক থেকে কোন দিকে চলে যায়, তাহলে তো বেকায়দা হয়ে যাবে। তার মানে বই যখন বেশি পড়ি ফেলাইছে তখন আর বেকায়দা হয়ে গেছে। ও যতদিন পড়িল না ততদিন ভালো ছিল, বোঝেননি? দেখবেন যে নামাজি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওর যেই কেউ কাঠি করিয়েছে নাভির নিচে, কেউ কাঠি করিয়েছে বুকের পরে, কেউ কাঠি করিয়েছে কপালে, কেউ করিয়েছে পিছনে বাঁধতে হবে, ও মোট নামাজ ছাড়িয়ে দেবে, যা তোরা বাঁধ। আছে না না? কারণ যা পড়ছিল এর মানে শিকতি যে উল্টো পাল্টা করি, অত দরকার নেই তো। যে যেভাবে জানে আলহামদুলিল্লাহ সিজদা করছে, এটাই তো ভালো। যে করছে না তার যে একটু কাঠি করির মধ্যে ঢুকাও দিন, কথা কয় না। তারপরে যে সবাই ঢুকলি, এরপরে শিখাবানে তোর স্কুলে ছাত্রই নেই, তুই এমনি রুটিন করে বসে রয়েছিস। ভাই কথা কি খারাপ লাগছে? না কথা আমার চাচা, কথা কি খারাপ লাগছে? সত্য বললাম না মিথ্যা বললাম? ও ভাই, হ্যাঁ ভাই, ও তো ভাই চাচা হইলো একটা হলি আছে, অসুবিধা নেই, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। পিছনে একটা ব্যানারও লাগাই নাই আমার মাঝের ভাই মালয়েশিয়াতে না আসলে না এটাও হতো। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে। ও আপনি ভালো কাজ করি, এটা আমার তো মিজাজ, আমি আবার একটু আমার ফট করে রাগ উঠে যায়, খালি বউ ছাড়া বাকি সব জায়গায় রাগ করে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি চিনি তো পাগল, খালি চিনি তা ভুলে গেছি। মানে সব জায়গায় ওয়াজ করি তো একভাবে বলি বেড়াতি। হ্যাঁ, ওই আমাকে ডানি ভাই তাকাই দেখতে, এটা আওয়ামী লীগের হলে ওই লাইনে বলতে, এটা বিএনপির হলে আরেক লাইনে, জামাত হলে আরেক লাইন, না আমাকে তো সব লাইন ঠিক রাখা লাগে, তা না হলে আমার দাওয়াত দিবেন না। ওই এখন তো জামাত বিএনপি পাওয়ারে, যদি ওদের বিরুদ্ধে বলতাম তাহলে এখন আমার দাওয়াত হইতো। আবার যদি আওয়ামী লীগ ঘুরে আসে তাহলে সেই জায়গাটা ঠিক করে রাখতে হবে না, যেন আবার যেন করি খাতে বাবা, সে সুযোগ নেই। আল্লাহ কবুল করে বলেন আমিন। যাই হোক, গ্রামের মানুষ, এলাকার মানুষ, আমি এখানে আসছি আমার ভাইয়ের জন্য। আব্দুল মাজেদ ভাই মালয়েশিয়াতে যতবার গিয়েছি, এয়ারপোর্টে যেয়ে ওনা যদি না বলেও যায়, এয়ারপোর্টে যেয়ে যদি বলি ভাই আমার তো রিসিভ করতে আসার কথা ছিল একজনের, সে তো বেকায়দায় পড়ে গেছে, আপনি একটু গাড়ি নিয়ে আসেন দিন, উনি ঠাস করে টান দিয়ে এয়ারপোর্ট থেকে নিয়ে যায়। এতটা উদার, এতটা ভালোবাসা, আন্তরিকতা। এবং গাড়ি আমার হাতে দিয়ে দেয়, নেন মালয়েশিয়ায় ঘুরিয়ে বেড়ান, দেখছেন না ভাই, একেবারে আলহামদুলিল্লাহ। ওনার দামি দামি গাড়ি মালয়েশিয়ায়, সেগুলো ওখানে দিয়ে দেয়। বলতেছে এই দেশে তো আমি চালাইতে পারতেছি না, ভয় করে। আমি বললাম এই দেশে আপনি চালাইতে পারবেন না, আমরা ওই দেশে যে গাড়ি চালাইতে পারবো, কিন্তু ওই দেশে চালানো মানুষ এই দেশে এসে চালাইতে পারবে না, বোঝেননি? কারণ কি? কারণ হলো এই দেশে তো মানুষ ডিসিপ্লিন মানে না, মন চাইছে ইজি বাইক একটা ঢুকাইতেছে, এখন ওর অপরাধে আপনি মেরিতেছেন, আপনার গাড়ি নষ্ট হয়েছে, একটা প্রিমিয়র যদি হেডলাইট নষ্ট হয় 2 লাখ টাকা লাগে, ভ্যানওয়ালা 2 লাখ টাকা মতো ইজি বাইক বেচলেও হবে না, ঠিক না ভাই? ঠিক। এরপরে আবার ওর দোষে ও ঘা খেয়েছে, তারপরেও বড় গাড়িওয়ালার দোষ। আমাদের দেশের আইনটা কি? মোটর সাইকেল যদি ট্রাকের তলে চাপা পড়ে, মোটর সাইকেল আলা মেরি দিয়েছে ট্রাকে, ট্রাক আলা মারিনি কিন্তু মরি গেছে মোটর সাইকেল আলা, ওই ড্রাইভার ওই ট্রাকে চড়ি বসে থাকতে পারবে? ওর ট্রাক তো যাবে যাবে, ওরও যান নিয়ে টানাটানি, তো দেখে ট্রাকের আয়াত শেষ হয় হোক, আমি অন্তত যাই। অথচ অপরাধ কার? বাইক আলার পিছনে পাওয়ার ব্যাংক একটা নিয়ে এই ট্রাকে মেরি একটা পাতালে একটা হাসপাতালে, ঠিক না বেঠি? এরপরে দোষকার ট্রাকালা, দোষকার বাসালা, বাসালা যে মরি যায় ওর পরে খুব দয়া, কিন্তু ও যে ট্রাক যদি অত শক্তিশালী না হয়তো ও ড্রাইভারে তো মরে যেত। এইসব বাস্তব কথাগুলো আমরা বুঝি না, জানতেও চাই না, বুঝতেও চাই না, শিখতেও চাই না। আমি বললাম মেয়েদেরকে স্কুটি চালানো শিখাবেন, বাচ্চাদেরকে, মেয়ে বাচ্চাদের, নারীদের। আমার ভাই বিয়ে করেছেন না, ভাবি তো মালয়েশিয়া, গাড়ি চালাতে পারে না, আলহামদুলিল্লাহ, বিপদে পড়লে উনি চালাই নিয়ে যেতে পারে। আবার এই দেশে গাড়ি চালানো শিখাইতে হবে, বাইক চালানো শিখাইতে হবে। আপনার স্ত্রী বাইক চালানো শিখান নাই, উনি ইমার্জেন্সি কলারোয়ায় যেতে হবে, কাজিরহাট যেতে হবে, ওই রাস্তায় দাঁড়াবে, দাঁড়াইতে ইজি বাইক ভাই একটু দাঁড়ান, ইজি বাইক আলা ওই যে দাঁড়ান করলো, হাত উঁচু করলো, মোটামুটি বাইক আলা দেখলো না চেহারাটা ভালো আছে, দাঁড়াইনো যায়, কথা কয় না।
যদি চেহারা খারাপ হয়, যদি মনে না চায় তো দাঁড়ালো না, চলে গেল। এবার যাত্রী টাইট, একেবারে ইমার্জেন্সি যাওয়াই লাগবে। এই মহিলা ধরেন আমার বউ, আপনাদেরটা দিয়ে না বলে লাভ, বলে বলার দরকার নেই, এনে দাঁড়ায় রয়েছে, তাড়াতাড়ি যেতে হবে, কবির অ্যাক্সিডেন্ট করি কলারায় পড়ে রয়েছে। ইজি বাইকে সিট নেই, কোনো রকম একজন বসা যাবে, সব পুরুষ। এখন ওনার বসা ছাড়া কোনো উপায় আছে? ওদিকে আমি খাবি খাচ্ছি আর এদিকে বোর সাথে আর একজন ভাষা খেত খেতে যাচ্ছে। যদি একটা বাইক চালানো শিখতো, স্কুটি চালানো শিখাই দিতেন, অমনি ঠিস করে স্টার্ট দিন চলে গেল, কোনো ঝামেলা নেই, কোনো ঝঞ্ঝাট নেই, কথা কয় না। আবার বাইক চালাই মেয়েরা গদখালি যাইও না, একটু তো তোমাদের একটু পাশ দিলি তোমরা একবার মেলা পাশ মনে করো। বাপের বাড়ি গেলে হাতির পাশ পা পায়, আছে না নাই? হ্যাঁ, অল্প একটু পাশ দিলাম, এটা আবার বেশি পাশ মনে করি না যে ঠিক আছে তাহলে বাইক চালাই আমার বয়ফ্রেন্ড যদি না আসতে পারে তা আমি উল্টো যাব। এসব পাকামি চলবে না, ঠিক না বেঠে? হ্যাঁ, তো আমার ভাইজানের জন্য এসেছি, তাই আমি দেখছি সব দাঁড়ানো। ও ভাই, আমি বুঝতে পারছি না আপনাদের কোনোভাবে। এই বসতে বললে তো আপনারা চলে যাবেন, এই পাশে দাঁড়ানো শোনা, বসলে এই জায়গায় কি সুন্দর দেখা যায়। আর কোরআনের মাহফিল বসলে আজকের এই মাহফিল আপনাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। ভাই, আমার সোয়াব হোক আর না হোক, আপনাদের সোয়াব হবে, এটা গ্যারান্টি। আমি গ্যারান্টি দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমার সোয়াব আল্লাহ নাও দিতে পারে। আমি ভাই ওখান থেকে খেয়ে আইছি, আবার যাওয়ার সময় হয়তো কিছু টাকা দিতেও পারে, শিওর না। তো তাহলে সোয়াব হতেও পারে নাও, কিন্তু আপনারা তো এখানে এসেছেন নিঃস্বার্থভাবে, ঠিক কিনা? তো এখানে আপনারা বসলে সোয়াব দিবেন কে? বসা যায় না শোনার আমার। ঐতিহ্যবাহী কোট আব্দুর রহিম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 2 দিন ব্যাপী 20তম, দেখেন অনেক দিন হয়ে গেল, 20তম তাফসীরুল।